আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি নিয়ে আসলাম আপনাদের বার্মিজ ঘরে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এই দোকানে চলে আসছে ঈদের পরে, কিন্তু কোরবানি ঈদের পরের ভিডিও, কিন্তু যেগুলো একদম মার্কেটে হিট কালেকশন সব এই দোকান আপনারা পাবেন। দেখেন অন্যান্য দোকানে কাস্টমার নেই, এই দোকানে ভিড় কত দেখেন। তো আরেকটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসছিলাম এই দোকানে, এই দোকানে চলে আসছে অলরেডি সান্ডা কালেকশন। দেখি ভাই টুলটা একটু আমি দেখাই আপনাদের। দেখি সান্ডা কালেকশনের স্যাম্পলগুলো একটু দেখান তো। এই দেখেন এটা চলে আসছে, এটা সান্ডা কালেকশন মার্কেটে বর্তমানে একদম আপডেট। এটা একটা, এটা রেড কালার পাবেন একটা, এই একটা রেড কালার। আমি রেট আপনাদের পরে জানিয়ে দিব। এটা হচ্ছে রেড কালার। দেখি ভাই এটা দেখেন তো, এই যে আর একটা সুন্দর একটি কালেকশন চলে আসছে দেখেন। এটার ভিতরে আরো কালেকশন আছে, এই যে আপনার এটা হচ্ছে সান্ডা, বর্তমান ভাইরাল টপিক আপনারা জানেন। এটার ভিতরে জুতাও নেমে পড়ছে। আর এই ডিজাইনগুলো কিন্তু মার্কেটে সারা বছর অ্যাভেলেবল চলে, একদম সেলাই করা আছে। দেখেন কত ইউনিক ডিজাইন। এই যে এই ডিজাইনগুলো আপনারা দেখেন, এগুলো ডিজাইন কিন্তু সব আমার দোকানে নেওয়া আছে। এই মহাজনের সাথে আমি পরে কথা বলতেছি, ওনার থেকে আমি এগুলো সব কালেকশন করি। এগুলো নিলেই দোকানে থাকে না, পনেরো দিনে আপনারা বিক্রি করে শেষ করে ফেলাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
না, আমি
কত সুন্দর কালেকশন।
এটা মিলেছে না।
ভাই আপনি একটু বসেন।
না না, এটা কালার লাগবে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আসসালাম।
ভাই এই মালগুলা রেট কত নিচ্ছেন আপনারা?
দুশো টাকা প্রাইস।
দুইশো টাকা। এটার ভিতরে এখানে যতগুলা দর্শক দেখতেছেন, এই যে এগুলো কিন্তু সবগুলাই দুশো টাকা। আর এই যে সান্ডা কালেকশনগুলো, সান্ডা কালেকশনগুলো আপনার রেট কি?
তিনশো টাকা।
তিনশো। সান্ডা কিন্তু সব তিনশো। আপনারা কিন্তু অনলাইনে এই দোকান থেকে আপনার মাল নিতে পারবেন। অনলাইনে ফোন দিবেন, ভাইয়ের সাথেও যোগাযোগ করবেন, অনলাইনে মাল পাঠিয়ে দিবে। ভাই সান্ডা কি প্রায় এগুলাই তিনশো?
জি, তিনশো আছে, দামিও আছে।
এই যে তিনশো, তিনশো বিশ, দুইশো আশি এর ভিতরে কাছাকাছি আছে, তাই তো? আপনারা ভিডিও কলে এই মতে আপনারা মাল কিনবেন। আর আরেকটা ডিজাইন আপনাদের দেখায়, এটা বলে বালিশ মডেল বলে। এটা কি মডেল বলে ভাই?
বালিশ
বালিশ মডেল। এটা রেট কি?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। এটা কিন্তু এক টাইমে দুশো আশি, নব্বই, তিনশো পর্যন্ত ছিল, এখন কিন্তু দুশো পঁচিশে চলে আসছে। আর এটার ভিতরে আরেকটা ডিজাইন আপনাকে দেখাই, এই যে এখানে দেখেন, এটাও কিন্তু দুইশো পঁচিশ টাকা না ভাই?
পঁয়ত্রিশ।
এটা দুশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে দুশো পঁয়ত্রিশ, দুশো পঁচিশ এর পাশাপাশি। আর এই যে আরেকটা ডিজাইন, এটা আমি নিলাম আজকে। এই ডিজাইন যা দেখতেছেন এখানে সবই কিন্তু আমার দোকানে নেওয়া হয়েছে, সবগুলাই। কি ভাই সবগুলো নেওয়া হয়েছে না?
জি জি, সবগুলো দেওয়া হয়েছে আপনার।
আচ্ছা, এই যে এখানে দেখেন আরেকটা ডিজাইন, এটার রেট কত ভাই?
দুশো পঁয়ত্রিশ টাকা।
এটা দুশো পঁয়ত্রিশ টাকা, অনলি দুশো পঁয়ত্রিশ। এটাতে ডিজাইনটা দেখাই, এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন। এগুলা ইয়াং ছেলেপেলেদের দিবেন, এক চান্সে দোকানে রাখবেন, এগুলা চলে যাবে, এক জোড়া মাল থাকবে না ইনশাল্লাহ, এক জোড়া থাকবে না। এটা কত রেট ভাই?
দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। দেখেন কত কম রেট, মানে এই দোকানে আপনার সবসময় আপডেট, সবসময় আপডেট, নতুন নতুন ডিজাইন পাবেন। আপনাদের পুরা দোকানে ভিউটা দেখাই,
এই সুমন, এই মালটা নামা, বাতেনের গুলার মালটা গো, এই দুই কালার নামা, বাতেনের গুলার,
দেখেন কালেকশনের অভাব নাই, দেখেন কালেকশনের অভাব নাই দোকান।
বাতেনের গুলা হবাই দিয়েছে দেখা।
উপরে দেখেন, এই যে উপরে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা।
এই যে ওভার সাইজ থাকে, এটা লাগবো
ভাইয়ের সাথে আমি কথা বলেছি, এগুলো হচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
তুমি তো ওভার না আছে
দেখেন কত সুন্দর কালেকশন, দুইশো পঁয়ত্রিশ টাকা। আর এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, আপনারা দেখছেন কিনা, এই যে সম্পূর্ণ সেলাই, এটা সেলাই করা।
এলন ডিজাইন আছে, আর ডিজাইন আছে তো আরো, খালি এটা না এটা না বললে চাম্বা চাম্বা নাই, চাম্বা নাই, চাম্বা ভিতরে না, নতুন মাল মালের ভিতরে দেই, আমরা ওই জন্য ব্যথা হয় বলে।
এগুলার রেট হচ্ছে আপনার দুইশো দশ টাকা। এই মালগুলো আপনারা নেবেন, ইমোতে ফোন দিয়ে কথা বলে দাম জিজ্ঞেস করে নেবেন। এগুলো হচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
এক ডজন ছয়শো বারোটা কোথায় দোকান আপনি?
দেখেন ঈদের পরে কিন্তু এই দোকানে প্রচুর বিজি, এগুলা সব দুইশো পঁয়ত্রিশ টাকা।
কোন জায়গায়?
কালেকশনগুলো আপনাদের আমি দেখাই। আর পিছনে যেগুলো দেখতেছেন এগুলো রেট কম, এগুলো একশো দশ, একশো কিংবা আপনি এগারোশো টাকা ডর্জন, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
ওটা দেবো না, নব্বই টাকা রাখবো, চলবো? এক রোজ দিলে গোস্ত দেন বাইশশো আশি টাকা।
এই যে এখানে দেখতেছেন এগুলো এগারোশো টাকা ডর্জন এরকম হতে পারে আর কি।
ভাই স্যার, আর এটা এটাতে এক ডজন, এই যে বিল্লালের বস্তা দাম নাই, এটা আলাদা রাখছে, এখন উঠেছিল মাল কিন্তু।
দেখেন কত কালেকশন এই দোকানে। এটা হচ্ছে বার্মিজ ঘর, এই যে বার্মিজ ঘর, প্রচুর কালেকশন এই দোকানে।
আর এটা দাম, এটা
আর এখানে যদি ছয় নয় বাচ্চাদের অনেকে চাহিদা আছে, এই দেখেন ছয় নয়, ছয় নয় কালেকশন। ছয় নয়গুলো রেট কত মহাজন সাহেব?
এটা দুইশো টাকা,
ছয় নয়গুলো অনলি দুশো টাকা, বড়টা পঁয়ত্রিশ, ছোটটা একশো পঁচাত্তর।
আর এটা এটা আছে একশো পঁচাত্তর।
দেখেন এটা অনলি একশো পঁচাত্তর, এটা কিন্তু মানে ছয় নয় গ্রুপ, দশ বারো বছর বাচ্চাদের আপনি দিয়ে দিতে পারবেন।
এলন ভাই যে বিল আপনি।
দেখেন কালেকশনের অভাব।
আর কোনটা? হ্যাঁ কোন দুইটা
দুইটা একটু দেন, আমি ছবি তুলে নিই। এটা আর মাস্টারের মালটা কালোটা, কালো এই যে মাস্টার।
বড় ভাই?
মহাজন সাহেব, আপনার অনলাইনে যদি কেউ মাল নিতে চায় আপনি ইমো নাম্বারটা একটু বলে দেন তো ভাই,
এইটা তাই না, এইটা zero one seven one eight seven zero seven five zero seven.
আরো তো কালেকশন আসবে ভাই না?
আরো নতুন নতুন কালেকশন আসবে তো।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।